সাদাকাল্লাহুল আযীম। কাশিয়ানী ঐতিহ্যবাহী প্রেস ক্লাবে আয়োজিত মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, অত্র প্রেস ক্লাবের সভাপতি, রিপোর্টার্স ক্লাবের সভাপতি, সাংবাদিকবৃন্দ, উপস্থিত রয়েছেন জামাতের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলবৃন্দ এবং প্রাণপ্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অত্যন্ত নিজকে ধন্য মনে করছি যে আজকে জাতির বিবেক এতগুলো সাংবাদিকদের সামনে আমার কথা বলার সুযোগ হয়েছে। আমি কাশিয়ানী বহুবার আসছি, যেহেতু আমি ছাব্বিশ বছর একটানা জেলা আমি ছিলাম, কিন্তু এই প্রেস ক্লাবে সম্ভবত এই প্রথম আমার কথা বলার সুযোগ হলো। এই মসজিদে বহুবার নামাজ পড়ছি, পড়াইছি। যাই হোক, আলহামদুলিল্লাহ একটা প্রেক্ষাপটে এই সুযোগ হয়েছে। এমন একটি সময় গেছে, একটি যুগ গেছে, যখন আমরা সাংবাদিক সম্মেলন তো বাড়ির কাছে, মসজিদে বসে যদি একটু জিকির আজগারও করতাম, আমাদেরকে ধরে নিয়ে আয়না ঘরে বিভিন্ন মামলায় দেওয়া হয়। উনি জেল খাটছে, আমিও জেল খাটছি, এখানে যারা আছে সম্ভবত সবাই জেল খাটছে। সেই রকম একটা বিভীষিকাময় পরিবেশ থেকে যে রব্বুল আলামিন আমাদেরকে মুক্ত করে দিলেন, তার দরবার শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের মুরব্বী জনাব অধ্যক্ষ আব্দুল হামিদ সাহেব, উনি জামাত সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। আমি জামাত সম্পর্কে দু একটি কথা বলতে চাই যে জামাত আমরা কেন করি। জামাতের মূল লক্ষ্য হচ্ছে দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি। আমরা চাই বাংলাদেশ একটি মানবিক বাংলাদেশ হবে, একটি শান্তির বাংলাদেশ হবে। জনগণ যাতে নিরাপদে নির্বিঘ্নে ঘুমাতে পারে, চলাচল করতে পারে, কোনো রকমের কোনো অন্যায়, অত্যাচার, অবিচার থাকবে না। এই অর্থে আমাদের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন যে বাংলাদেশ হবে একটি মানবিক বাংলাদেশ। আমরা এরকম একটা নতুন বাংলাদেশ গড়তে চাই, যেখানে হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, রাজনৈতিক প্রতিহিংসা, ধর্মীয় মূল্যবোধ যাতে বজায় থাকে, পরমাত্ম সহিষ্ণুতা যাতে সবাই পায়, সেই ধরনের একটি পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই। আমি ডক্টর শফিকুর রহমানের এই স্লোগান মানবিক বাংলাদেশের একজন সহযোদ্ধা, যদি এই এলাকায় আপনাদের ভোটের সমর্থনে বিজয়ী হতে পারি, তাহলে বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশ, একটি ইসলামী বাংলাদেশ, কল্যাণমূলক বাংলাদেশ গঠন করার জন্য চেষ্টা করবেন সবাই। আমার এই দুই আসনের জনগণের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমাদের প্রথম যে কাজটি হবে আমি করতে চাই, সেটা হচ্ছে আজকে আমাদের যে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, লেখাপড়ার কোনো পরিবেশ নাই, এখানে গাঁজা, মদ, জুয়া, চাঁদাবাজি এগুলোই এখন সমাজে প্রচলিত। এই যে আজকে আমি দশটা সাক্ষী নিচ্ছি, তার মনে হয় পাঁচটা সাতটাই হবে শুধু মদ, জুয়ার, গাঁজার সাক্ষী, অর্থাৎ এই মামলায় বেশি।
আমাদের এই যে ভবিষ্যৎ প্রজন্ম, যারা আগামীতে দেশ ও জাতির ভবিষ্যৎ কর্ণধার হবে, তারা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, চরিত্রহীন। আমরা প্রথমেই কাজ করব এই যুবক যারা রয়েছে তাদেরকে কাজ কিভাবে দেওয়া যায়, কর্মক্ষম করে তোলা। অর্থাৎ আমরা একটা ডেটাবেস তৈরি করব, শিক্ষিত লোকদেরকে পর্যায়ক্রমে তাদেরকে বিভিন্ন জায়গায় চাকরি বাকরির মাধ্যমে আমরা এই অনৈতিক কাজ থেকে তাদেরকে ফিরিয়ে রাখতে চাই। যুব সমাজ যদি ধ্বংস হয়ে যায়, আগামীর বাংলাদেশ অনিশ্চিত। এজন্য যুব সমাজকে আমরা বাঁচাতে চাই, তাদেরকে আমরা এই মাদকাসক্তি থেকে বাঁচাতে চাই, তাদেরকে আমরা কর্মসংস্থানে কাজ দিতে চাই ইনশাআল্লাহ। আমার হুজুর বলেছে যে মহিলারা বোরকা পরে বাইরে যেতে পারবে কিনা, আমাকে অনেক জিজ্ঞেস করে। আমি যেহেতু শিক্ষক ছিলাম, কলেজে অধ্যাপনা করেছি, আমরা আমাদের আফগানিস্তান নিয়ে এরকম বিভিন্ন অপপ্রচার ইসলামের শত্রুরা ইহুদি খ্রিস্টানরা করত। আজকে লক্ষ্য করে দেখেন যে আফগানিস্তানের মহিলা সকল সুযোগ সুবিধা ভোগ করতেছে, তারা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতেছে, তারা বোরকা নিয়েই চাকরি করতেছে। যদি বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হয়, ইসলাম মহিলাদেরকে যে নিরাপত্তা, যে সুযোগ সুবিধা, যে গণতান্ত্রিক অধিকার দিয়েছে, তারা একশো পার্সেন্ট মহিলারা ফিরে পাবে ইনশাআল্লাহ। আজকে মহিলাদেরকে বিভিন্নদেরকে মানুষ ব্যবহার করতে চায়, অথচ তাদের অধিকার নিয়ে কেউ কথা বলে না। ইসলামই হচ্ছে মহিলাদের যাবতীয় ন্যায্য পাওনার গ্যারান্টি হচ্ছে ইসলাম, অন্য কোনো ধর্মে এরকম নাই। সম্মানিত হাজিরিন, আমাদের যে সমস্যাগুলো রয়েছে, এই যে আজকে ছেলেমেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে কেন? আমাদের বাংলাদেশে যে সমস্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এখানে সরকারের তেমন কোনো নিয়ন্ত্রণ নাই এবং জনগণ যারা অর্থাৎ শিক্ষক, তারা বেতন পায় না, কি পড়াবে, পরিবেশ নাই। আমরা যদি নির্বাচিত হতে পারি, সারা বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা হবে এবং সমস্ত প্রতিষ্ঠান সরকারের নিয়ন্ত্রণে আসবে ইনশাআল্লাহ। তখন আর এই ধরনের শিক্ষকদের রাজনীতি, ছাত্রদের রাজনীতি, ভাঙচুর, এই অপরাজনীতি থেকে জাতি রক্ষা পাবে ইনশাআল্লাহ। বেতন পাবে শিক্ষকরা, তাদেরকে ভালো পড়াইতে বাধ্য করা হবে। কেন বেতন পায় না? আজকে তারা পেটে ক্ষুধা, ভাত পায় না, কাপড় পায় না, ঈদের বোনাস পায় না। শিক্ষকদের সাথে অনেকে মেয়ের বিয়ে পর্যন্ত দিতে চায় না। এসআইয়ের সাথে বিয়ে মেয়ে দেয়, এসআই লোক ফুল গ্রেডে বেতন পায়, তার চেয়ে অনেক উচ্চ গ্রেডে একজন কলেজের শিক্ষক বেতন পায়। অথচ সবাই একজন দারোগারে মেয়ে সাজিয়ে দেয়, কিন্তু একজন শিক্ষক প্রিন্সিপাল তারা মেয়ে দিতে চায় না। একটা উদাহরণ বললাম এখানে। তার মানে শিক্ষক সমাজ অবহেলিত। এজন্য অথচ বলা হয় শিক্ষকরাই জাতি গঠনের কারিগর, সেই কারিগরদের বেতন নাই, ভাতা নাই, কোনো সুযোগ সুবিধা নাই। তাহলে আমরা সারা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করে এই সমস্যার সমাধান করতে চায়। আমাদের সাংবাদিক বন্ধুরা যারা আছে, বিভিন্ন সময় দেখা যায় তারা প্রেস ক্লাবের সামনে দাঁড়ায় বিভিন্ন দাবি দেওয়া তোলে, তাদের মধ্যে এখনও কোনো স্থায়ী বেতন কাঠামো তৈরি করা হয় নাই। এই দাবির সাথে আমরা একমত যে এই সাংবাদিকরা এত কষ্ট করে যে মারামারি হয়, পুলিশ পর্যন্ত যায় না, সেখানে আপনাদের সাংবাদিক সাংবাদিক বাইরে সেটা লাইভ করতেছে, জীবনের ঝুঁকি নিয়ে তারা দায়িত্ব পালন করে। এই খবরাখবর তাদের সৌজন্যে আমরা পাই, আমরা তো কিছুই জানতাম না। যদি এই ধরনের এই সাংবাদিক বৃন্দ না থাকতো, আমরা ওই ঢাকার আন্দোলন, এই গণ অভ্যুত্থান কিছু আমরা জানতে পারতাম না, কারণ সমস্ত সরকারি মিডিয়া বন্ধ করে দেওয়া হয়েছে। তখন এই সাংবাদিক ভাইয়েরা জীবনের ঝুঁকি নিয়ে এই গণ অভ্যুত্থানে তারা সংবাদ সরবরাহ করে জাতিকে উদ্বুদ্ধ করেছে, জাতিকে এই মাঠে নামাতে সক্ষম হয়েছে। তা আমরা এই দাবির সাথে একমত এবং যদি আমরা ক্ষমতায় যেতে পারি ইনশাআল্লাহ, যেহেতু আমরা মানবিক বাংলাদেশ করতে চাই, সাংবাদিকদেরও মানবিক এবং ন্যায্য দাবিসমূহ কোনো আন্দোলন ছাড়াই মেনে নেওয়া হবে ইনশাআল্লাহ। তাদের যত দাবি দেওয়া আছে জানি আমরা, আমাদের বাইরেও সাংবাদিক আছে অনেকে, ইনশাআল্লাহ আমাদের মাঠে নামতে হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যাই যাওয়ার সাথে সাথে আপনারা আপনাদের সকল ন্যায্য অধিকার ফিরে পাবেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। সম্মানিত ভাইয়েরা, আমরা উন্নয়ন কর্মকাণ্ডে গত দুই তিন জায়গায় আমরা গেছিলাম, সেখানে মানুষ বলে আমাকে এই নাই সেই নাই, আপনি এমপি কি করবেন? আমি যে এমপি হয়ে করার অনেক আগের কথা, কার কি সমস্যা আছে তোমরা দুই দিনের মধ্যে আমার কাছে দাও, রাস্তাঘাট পানি কোথায় কার আছে, এমপি হওয়ার আগে তোমাদের এগুলো সব করে দেবো ইনশাআল্লাহ। এবং আমরা ইতিমধ্যেই অনেকগুলো তালিকা নিয়েছি জেলা ভরে, আমি নিজেই প্রায় একশোর অধিক রাস্তা নির্মাণের জন্য আমরা এলজিতে দিয়েছি, বিভিন্ন জায়গায় দিয়েছি এবং সেগুলো অনেকেই ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে আশা করি। আমার মনে হয় যে আমরা অল্প সময় কতটা আপনাদেরকে বলবো, এক কথা আমাদের ডাক্তার শফিকুর রহমান সাহেব যেটা বলেছে, বাংলাদেশের মানুষ যাতে নিরাপত্তা পায়, সুযোগ সুবিধা পায়, তারা এই যে তেরো পনেরো বছর ভোটাধিকার ছিল না, কোনো বাক স্বাধীনতা ছিল না, ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসলে ভোটাধিকার, বাক স্বাধীনতা, ভাতের স্বাধীনতা, কাপড়ের স্বাধীনতা, মানুষের মৌলিক যে সমস্ত চাহিদা, সমস্ত চাহিদা একশোতে একশো পূরণ হবে ইনশাআল্লাহ। তা কাজেই আপনাদের সকলের সহযোগিতা চাই। আপনারা জাতির বিবেক, আপনারা যদি জামাত সম্পর্কে সুধারণা দেন তাহলে মানুষ সুধারণা পাবে। জামাত সম্পর্কে অনেক কথাই আপনারা শুনেছেন, এ রক কাটে, গলা কাটে, এই কাটে, সেই কাটে। আমরা ছাত্র জীবনে শুনছি যে শিবিরের কাছে এমন কুড়ইল আছে যে রাস্তায় দিয়ে হাঁটিয়ে যাবে তার রক কাটিয়ে যায়, বাড়ি যাওয়ার পরে ঠিক এইরকম কোয়েল নাকি আছে। এই ধরনের অপপ্রচার আজও আছে, এটা আল্লাহ রসুলের বিরুদ্ধেও ছিল। কাজে এটা নিছক অপপ্রচার। আমরা সমস্ত অপপ্রচারের ঊর্ধ্বে উঠে জনগণের খেদমত করতে চাই, সমস্ত বাধা উপেক্ষা করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা যদি নিরপেক্ষভাবে আপনাদের দায়িত্ব পালন করেন, সেটাই আমাদের পক্ষের হবে বলে আমি মনে করি। আমরা কোনো পক্ষ চাই না যে আমাদের পক্ষে আপনারা সাফাই গাবেন, আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন, নিরপেক্ষ সংবাদ প্রচার করেন, জনগণকে সকলের কর্মকাণ্ড অবহিত করেন, তাতেই আমরা ইনশাআল্লাহ খুশি এবং আমরা আমাদের পক্ষেই জনগণকে পাবো আশা করি। আগামী নির্বাচন একটি উৎসবমুখর পরিবেশে হবে। বিভিন্ন ধরনের গুজব আপনারা শুনতে পান, কোনো গুজব কাজ হবে না, নির্বাচন যথাসময় হবে এবং মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আরেকটি ব্যাপার ঐক্যবদ্ধ হয়েছে, সেটা যারা আন্দোলনে ছিল, একটি দুটি দল, একটি দলই সম্ভবত ছাড়া বাকি সমস্ত দল একমত আছে, আমরা ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করব। আপনাদের একটা গণদাবি ছিল, এদেশের ইসলামী জনতার গণদাবি ছিল যে হুজুরের মধ্যে এক হয় না কেন। ইনশাআল্লাহ এবার সকল দল, সকল আলেম একমত হয়ে এক বাক্সে আমরা চেষ্টা করব। আমাদের আমির বলেছেন যে যদি এই ভাগ করতে যায় আমার সিটও কেউ দাবি করে, সেটা যদি যুক্তিযুক্ত হয় তা আমি প্রথম ছাড়িয়ে তাকে জায়গা করে দেবো। ঠিক আমাদের একই কথা, যদি এইখানে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করার স্বার্থে, জনতার স্বার্থে, ইসলামী জনতার স্বার্থে যদি এরকম কেন্দ্রেতে কোনো সিদ্ধান্ত হয় যে অ্যাডভোকেট আজমল হোসেন নির্বাচন করবে না, করবে হাত পাখা, আব্দুল হামিদ সাহেব জায়গা করবে আর একজন রিক্সা মার্কা, আমাদের কোনো আপত্তি নাই। আমাদের আমিরের হুকুম হচ্ছে বাক্স হবে একটা, প্রার্থী হবে একজন, সেই ক্ষেত্রে যত ছাড় দেওয়া সম্ভব আমরা ছাড় দিয়ে ঐক্য গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা চাই আগামী দিনে মানুষের কল্যাণ, মানুষের হাসি ফোটাতে চাই। এতদিন পর্যন্ত মানুষ দীর্ঘ তেরো বছর অনেক বঞ্চনার শিকার হয়েছে, অনেক অধিকার বঞ্চিত হয়েছে। আমরা তাদের এই হারানো অধিকার আবার ফিরিয়ে দিতে চাই। সেজন্য একটি সুবর্ণ সুযোগ আগামী নির্বাচন। দল মত নির্বিশেষে বিভিন্ন সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই, দোয়া চাই। আপনাদের মাধ্যমে গোটা জাতির কাছে আমরা এই সংবাদ পাঠিয়ে দিতে চাই যে আমরা ঐক্যবদ্ধভাবে এদেশের মানুষের কল্যাণের জন্য কাজ করছি। আগামী নির্বাচনে যদি আমরা বিজয়ী হতে পারি, তাহলে আমরা আল্লাহর আইন, সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করব, সৎ শাসন, সুশাসন নিশ্চিত করব, নাগরিকের সকল অধিকার ঘরে পৌঁছাই দেব। আমাদের কাছে দৌড়ান লাগবে না। এমপির সাথে দেখা করতে তিন মাস সময় লাগে। আমরা যদি নির্বাচিত হই, আমরা এই জায়গারই লোক, লেখাপড়া এখানে করে, চাকরি এখানে করেছি। আমি বলি বিভিন্ন জায়গায় যে ঢাকা যায় দেখা করার কোনো প্রয়োজন হবে না, হাটে ঘাটে আপনাদের কাঁচা মরিচের দোকানে আমাকে দেখা হবে ইনশাআল্লাহ। আমরা সেই ধরনের মন মানসিকতা নিয়ে কাজ করছি, আগেও করি, এখনও করি। সময় তাদের অল্প সময় আপনাদের সামনে কথা বলার সুযোগ পেলাম, আপনারা ধৈর্য ধরে আমাদের কথা শুনলেন। সবাইকে ধন্যবাদ মোবারক জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এডিটে।
ইসলামী সভাপতি।